আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক ব্যস্ত ছিলাম, আসলে ব্যস্ততার কারণে কোনো ভিডিও বানাইতে পারি নাই। কারণ হচ্ছে আপনাদেরকে যদি আসলে সঠিক ইনফরমেশন দিয়ে, তথ্য না দিয়ে সহায়তা না করতে পারি, সে আসলে সেক্ষেত্রে ভিডিও বানিয়ে আসলে লাভ নাই। যার কারণে আসলে ব্যস্ততার কারণে কোনো ভিডিও বানাতে পারি নাই, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ আশা করব ভালো ভালো ভিডিও এবং ইনফরমেশনযুক্ত ভিডিও আপনাদেরকে দিয়ে সহায়তা করার জন্য। তো আজকে ফ্রাইডে ছিল, ফ্রাইডে মানে বুঝিনি রেস্টুরেন্টের জব, তারপর হচ্ছে কিচেন। যেহেতু এখন আমি কিচেন আছি, আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো করতেছি নতুন অবস্থায়। আমি আলহামদুলিল্লাহ, আমার বস আমাকে রান্না করার জন্য আমাকে অলরেডি কাজ দিয়েছে যে তুমি শুরু করো রান্না। তো আমার পিছনে একটা ব্যাকআপ থাকে, বাট মোটামুটি আলহামদুলিল্লাহ পূর্ববর্তী কিছু অভিজ্ঞতা ছিল, রেস্টুরেন্টে কাজ করছি, দেখছি আমাদের শেফ কীভাবে পাক করে, কীভাবে পাস্তা বানায়, কীভাবে পিৎজা বানায়। সো সেই দিক দিয়ে একটা অ্যাডভান্টেজ নিয়ে আসলে আমি কাজগুলো খুব দ্রুত আমার কাজগুলো আগায় নিতে পারতেছি এবং আমি খুব সহজে কাজগুলো আমি বুঝে নিতে পারতেছি আলহামদুলিল্লাহ। তো মোটামুটি আজকে খুব ভালো বিজি ছিল, তো আমি চেষ্টা করছি আমার পক্ষ থেকে যতটুকু সাপোর্ট দেওয়ার আমার কিচেনে। আর আলহামদুলিল্লাহ আমি খুব ভালো সাপোর্ট দিয়েছি এবং আমি ভালো কিছু কাজ করছি। তো আজকে যে মেসেজটা সেটা হচ্ছে, আপনি যাই করেন আপনার প্যাশন দিয়ে, আপনার প্যাশনটাই মেন থাকতে হবে, যে আসলে আপনার একটা মন থাকতে হবে যে আমি কাজ করব, আমি যেই কাজই হোক। আমি কিন্তু কখনো কিচেনে কাজ করিনি। আমি মালয়েশিয়াতে যখন আসছি তখন আমাকে যেহেতু আমার ল্যাঙ্গুয়েজ প্রবলেম, এখানে ইংলিশ তেমনই চলে না, খুবই কম চলে। তো আমি অ্যাজ এ ওয়েটার আসছি, বাট আমাকে আসলে ওয়েটার হিসাবে তারা নিতে পারে না। কারণ হচ্ছে ওয়েটার হিসাবে কাজ করতে গেলে আপনাকে রোমানিয়াতে অবশ্যই আপনাকে ইংরেজির পাশাপাশি আপনার রোমানীয় ভাষা জানতে হবে। তো আমার যে এরিয়াটা, আমি জানি না আদার্স হয়তো যেগুলো আপনার খুব সিটির মধ্যে বা ইন্টারন্যাশনাল সব গেস্ট হয় সেসব এলাকায় হয়তো একটু ভিন্নতা থাকতে পারে, বাট নর্মালি যদি আপনার রোমানিয়াতে কাজ করতে যান অ্যাজ এ ওয়েটার, আপনাকে অবশ্যই ভাষার দক্ষতা থাকতে হবে, রোমানিয়ান ভাষা। সো যদি ভাষা দক্ষতা থাকে সেজন্য আপনার জন্য খুব হিউজ অপরচুনিটি রোমানিয়াতে আসলে যারা আসবেন আপনাদের জন্য মেসেজটা, আরেকটা মেসেজ সেটা হচ্ছে ভাষার প্রতি দক্ষতা অর্জন করবেন যতটুকু পারেন, যত তাড়াতাড়ি পারেন। যদি আপনি ভাষার প্রতি দক্ষ থাকেন সেক্ষেত্রে আপনার জন্য হিউজ অপরচুনিটি আছে রোমানিয়াতে। তো আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে, আমাকে যখন কিচেনে জব দেয় তখন আমি বলি নাই যে না আমি কাজ করবো না, আমি কখনো কাজ করি নাই, আমি কিচেনে কখনো কাজ করি নাই, অভিজ্ঞতা নেই বা আমি কাজ করবো না। আমি স্টোর দিয়ে শুরু করছি। যখন আমি 2 সপ্তাহের মতো স্টোরে কাজ করছি তখন আমাকে দেখছে যে আমার স্কিল দেখছে, আমি কী কাজ করি বা আমি কথা বলছি তার সাথে, আমি সব কিছু কমিউনিকেট করার পর তারা আমার ব্যাপারটা বুঝতে পারছে যে আমার ভিতরে হয়তো কিছু একটা আছে। যার কারণে তা একদিন আমাকে বারে নিয়ে যায়, বারে নিয়ে আমাকে কিছু বলে যে তুই একটা কফি বানা, তুই একটা ড্রিঙ্কস বানা। আমি যখন বানালাম তখন আমার প্রতি তারা খুব অ্যাপ্রিসিয়েট করলো আমাকে যে আসলে খুব ভালো, তোর তো অনেক মোটামুটি ভালো কাজ জানোস। আমাকে তারা অনেক অ্যাপ্রিসিয়েট করলো আর কি, এক কথায়। তারা আমাকে মোটামুটি ভালো ভালো আমাকে কথা বললো আমাকে। তো তখন 2 সপ্তাহ কিচেনে স্টোরে কাজ করার পর আমাকে বারটেন্ডারে জব দেয়। আমাকে বারটেন্ডার জব দেওয়ার পরে আমি বারটেন্ডারে কাজ করি, সেখান থেকে আবার আমি কিচেনে মুভ করি। কারণ হচ্ছে আমি জানলাম যে আসলে কিচেনে আমার এখন কাজ শেখাটা খুব জরুরি। কারণ হচ্ছে বর্তমান উইন্টার সিজন, উইন্টার আসলে বাইরে তেমন একটা বিজি হয় না, যার কারণে আমি কিচেনে মুভ করি এবং আলহামদুলিল্লাহ আমি কিচেনে কাজ করছি। তো আমার যে মেসেজটা সেটা হচ্ছে, কোনো কাজকে ছোটো করে দেখবেন না, বড় কাজ করার অভিজ্ঞতা থাকবো যে আমি এই কাজটা করতে পারবো, আমার সে অভিজ্ঞতা আছে, আমার সে অ্যাবিলিটি আছে। প্রত্যেকটা সময় নিজে আত্মবিশ্বাস, কনফিডেন্স নিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ জীবনে ঠেকে থাকবেন না, আগে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং কাজের প্রতি ভালোবাসা রাখবেন। যে কাজকে কাজকে কাজ মনে করবেন, কাজকে কখনো ছোটো মনে করবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।